রাজ্যের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। রাজ্য জুড়ে প্রতিনিয়ত খুন, ধর্ষণ, অসামাজিক কার্যকলাপ, ঠিকাদারি কাজ নিয়ে মারামারি চলছে। সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত করা হচ্ছে। মারাত্মক পরিস্থিতির মধ্য দিয়ে রাজ্যবাসীকে দিন যাপন করতে হচ্ছে। বুধবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি বলেন, শুধু বিরোধীরা নয়, শাসক দলের জনপ্রতিনিধিদের কথায়ও রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির কথা উঠে আসছে। স্বরাষ্ট্র দপ্তরের প্রতি তারা ক্ষোভ উগরে দিচ্ছেন বলেও দাবি করেন আশিস বাবু। সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি সরব হন স্মার্ট মিটার, বিদ্যুৎ মাসুল, জল কর বৃদ্ধি নিয়েও। পাশাপাশি আশিসবাবু এদিন বলেন, পাহাড়ে কংগ্রেসের শক্তিশালী করা হচ্ছে, সমতলেও সংগঠন বৃদ্ধি পাচ্ছে। তিপ্রামথার সমালোচনা করে বলেন, এদের কোনো আদর্শ উদ্দেশ্য নেই।
রাজ্যের শাসক দলের বিধানসভার অধ্যক্ষ, শাসক দলের বিভিন্ন অঞ্চলের বিধায়ক, জনপ্রতিনিধিরা বা এক শ্রেণীর শাসক গোষ্ঠীর মধ্যে যারা এই ঘটনাগুলিকে মেনে নিতে পারেন না, তারা প্রতিবাদ করছে।